দক্ষিণ চব্বিশ পরগনার খবরে আসবো। ফলতা, সেখানে দেবীপুরে ক্ষোভের মুখে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। আজ তারা এলাকায় সাধারণ মানুষের বাড়িতে যান, এসআইআর প্রক্রিয়ার ফর্ম যাচাই তারা যখন করতে যান, সেই সময় একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না কেন, এই প্রশ্ন তুলে গ্রামের মানুষ বিক্ষোভ দেখান নির্বাচন কমিশনের প্রতিনিধিদের ঘিরে। ঠিক কি হয়েছিল, কি অভিযোগ গ্রামের মানুষের, নকিবউদ্দিন গাজী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। নকিবউদ্দিন।
দেখো, তোমায় বলে রাখি যে এই দক্ষিণ চব্বিশ পরগনা ফলতা বিধানসভার এলাকায় এই যে বিশেষ করে পর্যবেক্ষকের যে দল আসে নির্বাচন কমিশনের, সেই প্রতিনিধি দল যখন আসে, যখন দেবীপুর অঞ্চলের সাতাশি নম্বর বুথে ঢোকে, সেই গ্রামের মানুষ তারা বিক্ষোভ দেখায়। মূলত কেন্দ্র সরকার যে একশো দিনের টাকা দিচ্ছে না তাদের, বা আবাস যোজনা ঘরের টাকা দিচ্ছে না, এই যে তারা এইগুলো পাচ্ছে না বলে এই কেন্দ্রের যে যেহেতু এই নির্বাচন কমিশনের যারা আধিকারিকরা এসেছিলেন, অবজারভাররা এসেছিলেন, তাদেরকে দেখেই বিক্ষোভটা দেখায় বলে এমনটাই জানা যাচ্ছে।
হুম হুম
তবে এই নির্বাচন কমিশনের যে অবজারভার যারা এসেছিলেন তারা মূলত মৃত ভোটার যে বিষয় আছে সেটাই নিয়ে তদন্তের জন্য এই গ্রামে ঢুকেছিলেন এবং গ্রামের মানুষের সঙ্গে কথা বলার পরেই কিন্তু গ্রামের মানুষ তখন এই এইসব বিষয় নিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখায় বলে এমনটা প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা নির্বাচন কমিশনের কাজ কি হয়েছে? আলটিমেটলি কাজ তারা করতে পেরেছেন নাকি বিক্ষোভে তাদেরকে সরে যেতে হয়?
যেটা প্রশাসন সূত্রে আমরা জানতে পারছি যে এই এলাকায় যখন আগে গেছিল, বাড়িতে বাড়িতে জিজ্ঞাসাবাদ করছিল যেসব বিষয়ে যে কয়েকজনের ভোটারের বিষয়ে যে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছিল, সেই সব এলাকায় বাড়িতে গিয়ে তাদের সঙ্গে কথা বলেছে, পরিবারের সঙ্গে কথা বলেছে, সেই সব কাজ মিটিয়ে কিন্তু ওনারা বেরিয়ে এসছেন বলে অনেক আগে বেরিয়ে চলে গেছেন। এবং এলাকার মানুষ যখন এইসব বিষয়ে যখন জানতে গেছিল এলাকার মানুষের কাছে, সেই সময় কিন্তু এই বিক্ষোভটা হয় বলে প্রাথমিকভাবে সেটা জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ নকিবউদ্দিন ছিলেন আমাদের সঙ্গে, যেখানে এসআইআর এসআইআর এর ফর্ম যাচাই করা বেশ কিছু তথ্য নিয়ে আপত্তি ছিল, সেই সমস্ত যখন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা যান, বিশেষ পর্যবেক্ষকরা যান, তখনই হচ্ছে এই ধরনের ঘটনা ঘটে, যেখানে দেবীপুরে নির্বাচন কমিশনের প্রতিনিধিদের ক্ষোভের মুখে পড়তে হয় স্থানীয় বাসিন্দারা, স্থানীয় বাসিন্দাদের একাংশ একশো দিনের কাজের প্রকল্পের অভিযোগ তুলে তারা বিক্ষোভ দেখান। এই নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া নেব। দেবজিৎ বাবু রয়েছেন, দেবজিৎ সরকার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। দেবজিৎ বাবু,
একের পর এক সাজানো ঘটনা তৈরি করার চেষ্টা হচ্ছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এইসব করলে কি ব্যবস্থা হবে, সেই ব্যবস্থা সাংবিধানিক ব্যবস্থা কি নেবেন সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। কিন্তু যারা নেপথ্যে এই কাজ করছেন, যারা এই ধরনের কাজে মদত দিচ্ছেন, সবাই সবারই মনে রাখা উচিত যে এইভাবে পশ্চিমবঙ্গের মানুষের মুখ ঘুরিয়ে দেওয়া যাবে না। একটা কথা একদম ভোরের আলোর মতন সত্যি যে ছাব্বিশের নির্বাচনে তৃণমূল হারছে, সেই জন্য তৃণমূল এইসব জিনিস বাজারে তৈরি করতে চাইছে, কিন্তু সফল হবে না। মানুষ এইসব ভড়কিবাজিটা ভুলছে।
অনেক ধন্যবাদ দেবজিৎ বাবু। দেবজিৎ সরকার ছিলেন আমাদের সঙ্গে। আমরা বিজেপির প্রতিক্রিয়া নেওয়া, আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। সুদীপ রাহা রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ, আমরা কিছুক্ষণ আগে এই ইস্যুতে দেবজিৎ বাবুর সঙ্গে কথা বলছিলাম, তার অভিযোগ গোটা বিষয়টাই সাজানো, সাজিয়ে তোমরা করাচ্ছ, কি বলবে?
সাধারণ মানুষের ক্ষোভ, তিরিশ জনের মতো সাধারণ মানুষ এসআইআর এর কারণে আক্রান্ত হয়ে মারা গেছেন, প্রায় দশ জন বিএলও তারা আত্মহত্যা করেছেন, কেউ অসুস্থ হয়ে মারা গেছেন। নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন তারা যদি মনে করে সাধারণ মানুষ খুব ভালোভাবে নিচ্ছে এটা, এটা মানুষের একটা স্বতঃস্ফূর্ত ক্ষোভ। এবং কেন্দ্রীয় সরকারের দলদাস হিসেবে যেহেতু নির্বাচন কমিশন কাজ করছে, এটা বাংলার মানুষ অনুধাবন করতে পেরেছেন বলে তাদের কাছে একশো দিনের কাজের টাকা চেয়েছে, তাদের কাছে জল জীবন মিশনের টাকা চেয়েছে। এই কথা তো ঠিক, যে কথা আমরা প্রথম থেকে বলে আসছি যে বিজেপি যা বলছেন কেন্দ্রের নির্বাচন কমিশন তাই করছে। সাধারণ মানুষ নির্বাচন কমিশনকে বিজেপির প্রতিনিধি মনে করে, তাই তারা স্বতঃস্ফূর্তভাবে এই বিক্ষোভ দেখাচ্ছে। সাজাতে কিছু হবে না, বাস্তবকে অস্বীকার করবেন কি করে? সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও আজ পর্যন্ত একশো দিনের কাজের টাকা কেন্দ্রের সরকার দেয়নি। বাংলা বিরোধী জমিদারদের প্রতিনিধি হিসেবে নির্বাচন কমিশনকে বাংলার মানুষ চিহ্নিত করে ফেলেছেন। এখন এই স্বতঃস্ফূর্ত ক্ষোভ দেখছেন, আগামী দিন বাংলার মানুষ তার অনামিকার মাধ্যমে ইভিএম ভোটে ইভিএম এ সুইচ টিপে বুঝিয়ে দেবে যে বাংলা বিরোধী জমিদারদের স্থান রাজনৈতিকভাবে বঙ্গোপসাগরে কিভাবে যায়, সেটা আগামী দিন দেখবেন।
অনেক ধন্যবাদ সুদীপ। কি স্লোগান উঠছিল, যে ছবি আমাদের কাছে এসেছে একবার শোনাই আপনাদের। অর্থাৎ যে বক্তব্য আপনারা শুনতে পাচ্ছেন, আবাস যোজনার ঘর কেন পায়নি, একশো দিনের টাকা কেন পাওয়া যায়নি, এই ধরনের বক্তব্য ওই বিক্ষোভকারীদের মধ্যে থেকে আসে, যেখানে নির্বাচন কমিশনের প্রতিনিধিদের সামনে এই ধরনের বক্তব্য রাখা হয়, এই ধরনের স্লোগান তোলা হয়। স্থানীয় বাসিন্দাদের একাংশের তরফে এই স্লোগান তোলা হয়। তৃণমূল কংগ্রেস বলছে স্বতঃস্ফূর্ত ক্ষোভ, নির্বাচন কমিশনকে তারা বিজেপির প্রতিনিধি মনে করেন এবং বিজেপির দাবি গোটা বিষয়টাই সাজানোর ঘটনা, নির্বাচনী প্রক্রিয়াকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা, এমনটাই বিজেপির অভিযোগ। এবং এই নিয়ে সিপিএম কি ভাবছেন, সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, সুজনবাবুর কাছ থেকে প্রতিক্রিয়া নেব। সুজনবাবু,
নির্বাচন কমিশন তাদের পর্যবেক্ষকরা বিভিন্ন জায়গায় যাবে, লোকের কথা শুনবে। নির্ভুল ভোটার তালিকা যারা চাইবেন তারা এতে কেউ দ্বিমত করবেন, তারা দ্বিমত করবেন যখন নাগরিকত্ব নিয়ে বেশি বাড়াবাড়ি করবে নির্বাচন কমিশন, তখন তাদের আপত্তি রাখতে পারে। ফলতাতে সেখানে নাকি সাধারণ মানুষ কেন একশো দিনের কাজের টাকা দিল্লি দিচ্ছে না সেই কারণে বিক্ষোভ করেছেন। মানে মমতা ব্যানার্জি যেটা কখনো বলেন কখনো বলতে সাহস পান না, কাগজ ছেড়েন, সেই কথাটা তো সাধারণ মানুষ হঠাৎ করে বলতে শুরু করলো তা না। তৃণমূলের অর্গানাইজড বাহিনী তারা চায় যে নির্বাচন কমিশন যেন নাড়াচাড়া না করে, যেন খোঁজ খবর না করে, মৃত মানুষের নাম বাদ দেওয়ার কাজে যেন উৎসাহ না দেখায়। যদি দেখায় তাহলে তাদের নির্বাচন ছাড়া অন্য বিষয়তে বিক্ষোভ দেখিয়ে বিপর্যস্ত করতে হবে। এটা তৃণমূলের রাজনীতি এবং চলার স্টাইলের অংশ।
অনেক ধন্যবাদ। সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে এবং সিপিএম এর বক্তব্য যে এটাই হচ্ছে তৃণমূলের স্টাইল এবং রাজনীতির অংশ, যেখানে তৃণমূল কংগ্রেসের তরফে গোটা বিষয়টা অভিযোগ করা হয়েছে বিজেপির বিরুদ্ধে। বিজেপি এবং সিপিএম এর কিছুটা একসুর আমরা পেলাম, যেখানে উভয় দলই বলছে গোটা বিষয়টা সাধারণ ঘটনা, সিপিএম বলছে গোটা বিষয়টাই তৃণমূলের রাজনৈতিক স্টাইল। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরে যখন বক্তব্য রাখছিলেন, সেখানে তিনি বলেন যে নাম কাটা গেলে প্রতিবাদ করতে হবে, বিক্ষোভ হবে, সেখানে চ্যালেঞ্জ ছুড়ে দেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে যখন, তখন আমরা ফলতার দেবীপুরে এই ছবি পাচ্ছি, যেখানে কৃষ্ণনগরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বঞ্চনা নিয়েও সুর চড়িয়েছেন। এর আগেও কোচবিহারে বাংলার বঞ্চনা নিয়ে সুর চড়িয়েছেন। ঠিক সেই জায়গায় বঞ্চনার অভিযোগে প্রতিবাদ নির্বাচন কমিশনের প্রতিনিধিদের ঘিরে যখন, তখন গোটা বিষয়টাই সাজানো ঘটনা বলে বিজেপির বক্তব্য, তৃণমূলের রাজনীতি বলে সিপিএমের বক্তব্য, তৃণমূল কংগ্রেস বলছে গোটা বিষয়টাই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.